দেখুন জলখাবারগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে, নিশ্চয়ই আওয়াজে বুঝতে পারছেন। যদি একটু কুরকুরে মুড়মুড়ে কিছু খেতে ইচ্ছা করে তাহলে একবার এই জলখাবারটা তৈরি করে দেখুন, দারুণ লাগবে। এক থালা জলখাবার কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে, এতটা মজার খেতে হয়। বাচ্চাদের টিফিনে বা সকাল সন্ধ্যায় চায়ের সঙ্গে খাওয়ার জন্য এই জলখাবারগুলো কিন্তু তৈরি করে নিতে পারেন। হাতে মাত্র 5 মিনিট সময় থাকলেই কিন্তু এই জলখাবারগুলো তৈরি করে নিতে পারবেন, এতটা সুন্দর হয় খেতে। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার রান্নাঘর Choto boumar kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে মাত্র 5 মিনিটে তৈরি করা যাবে এরকম একটা ভীষণ মজার জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সকাল সন্ধ্যায় চায়ের সঙ্গে খাওয়ার জন্য কিংবা বাচ্চাদের টিফিনেও দেওয়ার জন্য কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারেন। খুবই স্বাস্থ্যকর আর খেতেও কিন্তু ভীষণই মজাদার, যেমন মুচমুচে তেমনই সুস্বাদু। আর তৈরি করে নেওয়া তো বন্ধুরা খুবই সহজ। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা এখন আমি জলখাবারটা তৈরি করা শুরু করব। জলখাবারটা তৈরি করার জন্য এখানে আমি কিছুটা চাল নিয়ে নিয়েছি, আর এটা আতপ চাল, আপনারা চাইলে গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন। চালটা আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে, চাপ দিলে ভেঙে যাবে। দেখুন এইভাবে কিন্তু একটু ভিজিয়ে রেখে দিতে হবে। আর যে অল্প জল আছে এটা থাকলে কিন্তু কোনো অসুবিধা হবে না। জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। একটা মিক্স জার নিয়ে নিয়েছি। এবার মিক্স জারের ভেতরে আমি এই আতপ চালটা নিয়ে নিচ্ছি। যে অল্প জল আছে এই জলে কিন্তু আমার খুব ভালো করে বাটা হয়ে যাবে, আর এক্সট্রা কোনো জল কিন্তু এখানে ব্যবহার করতে হবে না। এবার ঢাকনাটা আটকে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসবো। দেখুন আমি মিক্সিতে খুব সুন্দর করে বেটে নিয়েছি, আর পেস্টটা ঠিক এই রকম হয়েছে। এক্সট্রা কিন্তু জল ব্যবহার করবেন না, তাহলে পাতলা হয়ে যাবে, তখন কিন্তু আর জলখাবারটা ভালো তৈরি হবে না। এবার এখানে আমি একটা বড় গামলা নিয়ে নিয়েছি, একটা খোলামেলা জায়গা হলেই কিন্তু ভালো হবে জলখাবারটা তৈরি করার জন্য। এবার এই গামলার ভেতরে আমি চাল বাটাটা নিয়ে নিচ্ছি। সমস্ত চাল বাটাটাই নিয়ে নিচ্ছি, একটু খোলা জায়গা হলে ভালো হবে। এখানে আমি এবার নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ আলু। আলু দুটো আমি আগের থেকে সেদ্ধ করে ঠান্ডা করে খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। যে মিক্স জারের ভেতরে আমি ভেজানো চালটা বেটে নিয়েছিলাম সেই জারটাই নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা গ্রেটার। এই গ্রেটারের সাহায্যে এবার আমি সিদ্ধ করা আলুটা গ্রেট করে মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে ছোট ছোট টুকরো করে কেটেও দিতে পারেন বা হাত দিয়ে একটু চটকেও দিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে যেন কোনো দানা ভাব না থাকে এর ভেতরে। দুটো সেদ্ধ আলুই আমি গ্রেটার দিয়ে গ্রেট করে মিক্স জারের ভেতরে দেখুন নিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে জল। একটু জল দিলে বাটাটা খুব সুন্দর হবে। এবার ঢাকনাটা আটকে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসবো। দেখুন খুব সুন্দর করে বেটে নিয়েছি, আর এর ভেতরে কিন্তু কোনো দানা ভাব নেই। এই রকমই বেটে নিতে হবে, খুব বেশি পাতলা হলে কিন্তু জলখাবারটা ভালো করে তৈরি করা যাবে না। দেখুন কোনো দানাও নেই, অথচ কিন্তু খুব সুন্দর পেস্ট তৈরি হয়েছে। এবার বেটে নেওয়া আলুটা আমি চাল বাটার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার একটু হাত দিয়ে ছাড়িয়ে নেব। দেখুন সম্পূর্ণ বেটে রাখা আলুটা আমি নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এবার খুব ভালো করে ফেটিয়ে নেব। ফেটানোটা যত ভালো হবে জলখাবারটা কিন্তু ততটাই ভালো তৈরি হবে। এই জন্যে কিন্তু বড় জায়গা নিয়েছি। দেখুন এইভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো যাবে ততটাই কিন্তু খুব সুন্দর হবে জলখাবারগুলো। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। যে আঠা ভাবটা আগে ছিল সেই আঠা ভাবটা কিন্তু এখন আর অতটা নেই। দেখুন ঘনত্বটা কিন্তু এইরকমই হবে। দেখুন এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি কিছু মশলা। দুটো কাঁচা লঙ্কা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। যদি শুধু বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে কিন্তু লঙ্কাটা স্কিপ করে যাবেন। আর চিলি ফ্লেক্স বা শুকনো লঙ্কা এখানে কিন্তু একদমই ব্যবহার করবেন না। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কারি পাতা কুচি। আপনারা চাইলে ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারেন, তবে গরমে কারি পাতাটা শরীর ঠান্ডা রাখতে খুবই উপকারে আসে, সেজন্য আমি কারি পাতা ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গোটা জিরে। গোটা জিরেটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এই সব কিছুকে দিয়ে আমি খুব ভালো করে আবার মিশিয়ে নেব। এরকম একটু বড় খোলামেলা জায়গা নেবেন, তাহলে কিন্তু খুব ভালো করে ফেটানো যাবে। সেই জন্য কিন্তু আমি এই গামলাটা নিয়েছি। আর সব কিছুকে যত ভালো করে ফেটানো যাবে জলখাবারটা কিন্তু ততটাই ভালো তৈরি হবে। আপনারা তো অনেক রকমের জলখাবার খেয়েছেন, তবে আজকে আমি যেটা কাঁচা চাল আর আলু দিয়ে তৈরি করছি, একবার তৈরি করে খাবেন, দারুণ লাগবে কিন্তু বন্ধুরা।
দেখুন, আমি ব্যাটারের ঘনত্বটা কিন্তু এইরকম রেখেছি। সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। খুব পাতলা হয়ে গেলেও জলখাবার ভালো তৈরি করা যাবে না, আবার কিন্তু খুব ঘন থাকলেও জলখাবারগুলো ভালো তৈরি করা যাবে না। দেখে নিন এইরকমভাবে ঘনত্বটা। জলখাবারগুলো এবার ভেজে নেব, সেই জন্য গ্যাসের ওপরে কড়াই বসিয়ে আমি বেশ কিছুটা সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি আর গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম করে দিয়েছি এখন। আর হাতটাও আমি খুব ভালো করে ক্লিন করে নিয়েছি, হাতটা কিন্তু অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। যে ব্যাটারটা আমি আগের থেকে রেডি করে রেখেছিলাম, এখান থেকে এবার আমি অল্প অল্প করে নেব, এইভাবে নেব আর তেলের ভেতরে দিয়ে দেব, খুব ছোট ছোট করে দেব। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম রাখবেন, নাহলে যেগুলো আগে দেওয়া হচ্ছে সেগুলো রেডি হয়ে যাবে, পরেরগুলো আর ভাজা হবে না। যতগুলো ধরানো যাবে ততগুলো আমি একবারে দিয়ে দেব। দেখুন, আমি অনেকগুলো কিন্তু একসঙ্গে দিয়ে দিয়েছি। আর এখন একটু গ্যাসের আঁচটা অল্প করে বাড়িয়ে দেব। দেখুন, আমি এবার এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আর ফুলে ফুলে কতটা সুন্দর গোল গোল বলের মতো হয়ে গেছে দেখুন। একবার তৈরি করে খাবেন, দারুণ লাগবে কিন্তু, ভীষণই মজার হয়। দেখুন, প্রথমবার দেওয়া জলখাবারগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। এবার তেল ঝরিয়ে আমি এই জলখাবারগুলোকে তুলে নেব। বাকি জলখাবারগুলোকে সেম আমি একইভাবে তৈরি করে নেব। বাকি বড়াগুলোকেও দেখুন আমি সেম একইভাবে ভেজে নিয়েছি আর কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। সমস্ত জলখাবারগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখুন জলখাবারগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে, নিশ্চয়ই আওয়াজে বুঝতে পারছেন। জলখাবারগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে, দেখতে কতটা দারুণ দেখাচ্ছে দেখুন। ভেতর থেকেও জলখাবারগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। কোনো কিছুই কিন্তু লাগবে না এগুলো খাওয়ার জন্য, খেতে এতটাই ভালো হয়, একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। আর এক থালা জলখাবার কিন্তু এক নিমেষেই শেষ হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে জলখাবারগুলো।
তাহলে বন্ধুরা দেখলেন তো, শুধুমাত্র চাল আর আলু দিয়ে কত সুন্দর মজার জলখাবার তৈরি করা যায়। হাতে মাত্র ৫ মিনিট সময় থাকলেই কিন্তু আপনারা এই কুরকুরে মুচমুচে জলখাবারগুলো তৈরি করে নিতে পারবেন আর খেতে কিন্তু ভীষণই মজার হয়। আমার আজকের তৈরি এই ইউনিক জলখাবারের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।